ভারতের সীমান্তবর্তী উপজেলা কুষ্টিয়ার দৌলতপুর। এ উপজেলায় 46 কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে ভারতের সীমান্ত, যার মধ্যে 18 কিলোমিটার কাঁটাতারের বেড়া থাকলেও বাকি 28 কিলোমিটারই রয়েছে অরক্ষিত অবস্থায় উন্মুক্ত। আর এই উন্মুক্ত সীমান্ত দিয়ে প্রতিদিন ভারত থেকে দেশে ঢুকছে কোটি কোটি টাকার মাদক। হাত বাড়ালেই মিলছে ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন সহ বিভিন্ন ধরনের মাদক, যা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ছে জেলাসহ দেশের বিভিন্ন প্রান্তে। মাদক বহনকারীরা বলছেন, বর্তমানে পুলিশের তৎপরতা কম থাকায় সবার সাথে ডিল করেই ভারত থেকে দেশে মাদক ঢোকাচ্ছেন তারা।
আপনার তারকাটা ব্যতীত অনেক বর্ডার ফাঁকা আছে, একটা দুইটা বা ভোর চারটার মধ্যে কাজ হয়। এই মাদকটা নিয়ে এসে বাংলাদেশের বিভিন্ন জেলায় এখান থেকে সাপ্লাই হয়। বর্তমানে আমাদের এখানে মাদক বলতে গেলে গাঁজা, ফেন্সিডিল এটাই বেশি, আর অন্যান্য মদ টদ আছে। এই হ্যাঁ, মাঝে মাঝে এটা হচ্ছে গোপনীয়ভাবে অনেক ব্যবসায়ী আছে হিরোইন, যারা চর দিয়ে বিশেষ করে 40 পাড়া, মোহাম্মদপুরে ওই সাইড দিয়ে যারা খোলা বর্ডার, এরা সেফ হিসাবে হিরোইনগুলো নিয়ে আসে। এটা বিশেষ করে আপনার কাছারিপাড়া থেকে শুরু করে জলঙ্গি বর্ডার পর্যন্ত ওটা খোলা বর্ডার। 40 পাড়া আপনার হচ্ছে ওই যে মরাচর, গড়ের পাড়া, ওই সাইডটা দিয়ে খোলা বর্ডার, ওইগুলো দিয়ে বেশি অ্যাভেলেবল হয়ে আসে জিনিসগুলো। অথচ এই আপনার এই সাইডটা যেগুলো আছে সবই তার কাটা দিয়ে ঘেরা, এগুলো নিয়ে কেউ ভিড়তে পারে। অনেকেই দেখা যাচ্ছে বিজেপির সাথে এরা মেনটেন করে নেয়, কিছু দেয় কেসের মাধ্যমে নিয়ে বিজেপি মেনটেন করে নিয়ে আসে, এবং বিএসএফের সাথে ওপারে যারা বিলাক করে তাদের সাথেও বিএসএফ জড়িত হয়ে দিয়ে আসে, মালগুলো আসে।
আমরা রাত্রে অনেক হাজার হাজার মাল আসে, এটা আমরা আনি, আমাদেরকে কিছু টাকা দেয়, 5-6 হাজার 7 হাজার টাকা দেয়, এটা আমরা আইনি মহাজনকে আমরা পুষাই দিই রাত্রেবেলা আইনি, এটা আইনে আমাদেরকে কিছু টাকা দেয়, এটাই। এটা আমরা 200-300 আছি, এরকম 200-300 আমরা ছেলেপিলে আছি, এগুলো আমরা কাজ মাজ করি। মনে করেন আমরা হলো জলঙ্গি কাছারিপাড়ার মাঝামাঝিতে এই কাজটা করি। আপনারা রাত্রে যাই, আমরা বসে থাকি, বসে থাকা অবস্থায় আমাদের মাল চলে আসলে আমরা ওই মালটা রিসিভ করে নিয়ে চলে আসি, এটাই। এটা এসে আমাদের মহাজনকে দিয়ে দিই, মহাজন আমাদেরকে টাকা দেয়। আপনার মনে হয় বেসের সাথে কথা বলা থাকলে কোনো রিস্ক নেই, আর বলা না থাকলে রিস্ক, গুলি করে দেবে কি মানে ধরতে পারলে খুব মারধর করবে। এই আমরা একসাথে আমরা 20-25 জন 30 জন করে যাই।
প্রশাসনের অভিযানে মাঝে মধ্যে মাদকসহ দু একজন মাদক বহনকারী ধরা পড়লেও মূল হোতারাই থেকে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে। ফলে হুমকির মুখে পড়ছে যুব সমাজ। স্থানীয়রা বলছেন, মাদকের সাথে জড়িত মূল হোতাদের আটক করতে না পারলে মাদকমুক্ত হবে না দেশ।
আগে তো অনেক সময় আমরা দেখতাম যে পুলিশের অনেক ভয় করতো, এখন মনে করে পুলিশের কোনো ক্ষমতা নাই। তাই মনে করি এই মাদকাররা একটু বাড়িয়ে গেছে, এদেরকে একটু দমন করা উচিত সরকারের।
তো এই আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় হতে শুধুমাত্র বিজিবির উপরে নির্ভর করে এটাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এর আগে ছিল প্রতিটা ইউনিয়নে প্রতিটা জায়গায় বিট পুলিশিং ছিল, সেই সব বিট পুলিশিংয়ের এখন আর কোনো খবর নাই। কাজে এটাকে অনতিবিলম্বে এটাকে অবশ্যই লাগাম টেনে ধরতে হবে, যারা মূল হোতা তাদেরকে খুঁজে বের করতে হবে। তা না হলে আমাদের যুব সমাজ আস্তে আস্তে কিন্তু ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
এ বিষয়ে কুষ্টিয়া জেলা প্রশাসক তৌফিকুর রহমান বলছেন, মাদক নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন তারা।
বিজিবি যারা এখানে দায়িত্বপ্রাপ্ত আছেন ওনাদের সাথে আমরা মিটিং করেছি এবং আমরা সকলে একমত হয়েছি যে মাদকের বিষয়ে আমাদের যথাসাধ্য চেষ্টা করব এই বিষয়গুলি নির্মূল করার জন্য।
দ্রুত এসব মাদক কারবারিদের আটকসহ মাদক নির্মূলে প্রশাসনের জোর তৎপরতার দাবি জেলাবাসীর। Irfan Rana, desk report, Nation Television.